আজকে আমি পুঁইশাক, আলু, কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। পুঁইশাকগুলো আমি কেটে নেব। পুঁইশাক, কুমড়ো, আলুগুলো সবগুলো কেটে নেব। পুঁইশাকের এই ডাঁটাগুলো ফেলে দেবো, ডাঁটাগুলো টক লাগে। এরকম করে কেটে নেব। পুঁইশাকগুলো কাটা হয়ে গেছে, আমি এবার কুমড়ো আর আলুটা কেটে নেব। কুমড়োগুলো এরকম করে কেটে নেব। আলু কাটবো, আলুগুলো এরকম করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব। সবগুলো আমি ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ কেটে নিয়েছি। চিংড়ি মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কুমড়ো আর আলুগুলো দিয়ে দেবো। একটু ভেজে নেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো।
এটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন আদা রসুন বাটা এক চামচি দিয়ে দেবো। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এক চামচি মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। একটু কষে নেবো, ভালো করে কষে নিয়েছি। আমি এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচি, এক চামচি চিনি দিয়ে দেবো। আপনারা মিষ্টি খেলে দেবেন, না দেবেন না। শাক তো দিলে একটু ভালো লাগে। পুঁই শাকটা ভালো করে কষে নিয়েছি। আমি এবার একটু জল দিয়ে দেবো, ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা কম করে। দশ মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
और एक नीम एक नीम का कोशिश।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোলটা কমিয়ে নেবো, একটু চচ্চড়ির মতো করব, করে নামাবো। পুঁইশাক চচ্চড়ি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।